তো চলো, অনেক বরফ দেখা দেখি এটা সেটা হয়ে গেছে, মূল কথাতে চলে আসি। তোমরা অনেকদিন ধরেই অনেকে আমাকে কমেন্ট করছো, অনেকে কমেন্ট করেছো বা লাইভে এসেও বলো যে কাকিমা বহরমপুর আসো, বহরমপুর আসো, দিদিভাই বহরমপুর আসো। তো জানো তো, বহরমপুর যাওয়ার আমার একটা দারুণ সুযোগ এসছে কাছে। বহরমপুর যাওয়ার জন্য একটা এত সুন্দর সুযোগ এসছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো সেইটা আমি তো তোমাদের দেখাতে পারবো না, এইটুকুই দেখালাম। এই যে একটা কাগজ, এটা হচ্ছে কোর্টের কাগজ, ভালো করে না দেখানোটাই হয়তো মানে ইউটিউবের গাইডলাইনের ইয়ে হবে। তো এরকম একটা কাগজ এসছে, কোর্টের নোটিশ বলছে এটাকে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ডেলিগেট আদালত বহরমপুর। ওখান থেকে আমার মায়ের পেটের ভাই, সে এটা আমাকে পাঠিয়েছে। তো গত এক বছর আগে তোমাদের দাদু ভাই আমাকে বলেছিল, বা আমার ভাই যখন আমি গিয়েছিলাম ওর কাছে তখন ও বলেছিল, মানে আমি ওকে বলেছিলাম যে তো জামাইবাবু এরম বলছিল তুই নাকি আমার নামে কী সব পাঠিয়েছিস, তো কি সেটা? তো বলে ও কিছু না, এরম বলেছিল যে একটা উইল মা করে রেখে গেছে, সেটা ওই একটা কাগজ যাবে, এরকমই বলেছিল মনে হয়। জানি না, আমার অতদিনের মানে মনে নেই অতটা কথাটা, মানে ঠিক সঠিক কি বলেছিল। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। তো তোমাদের দাদু ভাই আমাকে বলেছিল যে তোমার ভাই আমার একটা কাগজ পাঠিয়েছে, এটা এই বাড়ির ঠিকানায় আসবে। তো ভালো কথা, সেইটা এতদিনে এসে আমার হাতে পৌঁছেছে। এখানে আরও কাগজ ছিল, ছেঁড়া হয়েছে মনে হচ্ছে এখানটা, কী ব্যাপার, এখানটা মনে হচ্ছে আরও কাগজ ছিল, তাই তো আমি তো খেয়াল করিনি, জানি না কি ছিল না ছিল। তো আমার মা অসুস্থ ছিল, কিন্তু যখন মারা যায়, যেদিনকে মারা যায় সেদিনকে আমি শুনেছি আমার মামিদের বা মাসির মুখে, আমার মা হেঁটে বাসে উঠেছিল, মানে হাঁটার অবস্থায় ছিল, দিব্যি তাকে হাঁটিয়ে নিয়ে গেছে, হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে যাওয়ার পরে মারা গেছে। তো আমার হাতেও কোনো প্রমাণ নেই, আর কারোর কাছেই কোনো ইয়ে নেই যে হসপিটালে যাওয়ার পরে কি চিকিৎসা হলো না হলো, কেন হঠাৎ করে মারা গেল, এতটাও কোনো মানে আমার যেটুকু জানি কোনো খুব মারাত্মক কোনো রোগে ভুগছিল এরমটা মনে হয় না। তো এই কাগজটার বক্তব্য, মানুষ তো একদিন জন্ম নিলে মরতেই হবে, জানি না কথাগুলো বলে আমি ঠিক করছি কি না। তো এতদিন আমি চুপ করেই ছিলাম, কিছু বলিনি, এখনও আমি চুপ করেই থাকবো। আমার উপর দিয়ে যে সময়টা কেটে গেছে, যে ঝড়টা গেছে, হ্যাঁ, তখন আমি প্রচুর অসহায় ছিলাম, চারিদিক থেকে আমি অসহায় ছিলাম। সেই সময়টা আমি গিয়ে ওর কাছে হাত ভিক্ষা চেয়েছিলাম যে ভাই আমাকে, মায়ের ঘরটা তো পড়ে আছে শুধু শুধু, আমাকে থাকতে দে, আমি ভবিষ্যতে আমাকে কোনো লিখিত দিতে হবে না, আমি জাস্ট থাকবো। আমি জানতাম ভবিষ্যতে আমার মেয়ে আমাকে ছাড়া থাকবে না, আমাকে তখন রানাঘাট চলেই আসতে হবে। আমার এটা, আমি তো মা, আমি তো সন্তানটাকে জন্ম দিয়েছি, ওর অভিমান, রাগ, দুঃখ, অপমান যা হয়েছিল ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আমাকে ফিরিয়ে নেবে। তো ভাইয়ের কাছ থেকে, ভাই আমার ঠিকই করেছে, আঘাতটা দিয়েছে বলেই আমি আজকে স্বনির্ভর হয়ে একদম নিজের জায়গায় এসে পৌঁছাতে পেরেছি। আঘাতটা দিয়ে ভালো করেছে, সবই ঠিক আছে, কিন্তু কোথাও গিয়ে ও ভাই বোনের যে সম্পর্কটা সেটাকে আঘাত করেছে। কার জন্য? ফ্যামিলিকে বাঁচাতে গিয়ে, ফ্যামিলিকে সম্মান রাখতে গিয়ে। আচ্ছা একটা জিনিস দেখো, আমি যতই কুসন্তান হই না কেন, ব্যাকগ্রাউন্ড কার না থাকে। ও যে ফ্যামিলির জন্য আমার সঙ্গে ব্যবহারটা করছে, তাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডের কোনো অভাব নেই। আমি যখন চলে এসেছিলাম, ও যখন আমাকে বলল, দুদিন আগেও আমাকে বলেনি, ও যখন শালির বাড়ির থেকে ঘুরে এসে আমাকে বলল যে না, তোকে ওই বাড়িতে থাকতে দেওয়া যাবে না, তুই আমার শ্বশুর বাড়িতে, মানে আমি যেখানে ছিলাম ভাইয়ের কাছে গিয়ে অনেক দিন ছিলাম, মিথ্যে কথা বলবো না, অনেক দিনই ছিলাম। তখন আমার কঠিন পরিস্থিতি। তো তখন যখন আমাকে ওখানে রেখেছিল, আমি তখন আশায় ছিলাম যে তাহলে জিনিসপত্রগুলো নিয়ে যাব, মায়ের ঘরে রাখবো, রেখে ভবিষ্যতে আমার ইউটিউবের টাকা দিয়ে আমার তো ঘর ভাড়াটা বেঁচে যাবে, আমি ইউটিউবের টাকা থেকে পাশে হোক ছাদে হোক ঘর করে নেবো। আমার মায়ের বাড়িটা এমনই পজিশন, দুটো ঘর অনায়াসে তোলা যাবে, কিছু টাকা খরচা করলে অনায়াসে দুটো ঘর তোলা যাবে। তো তুলে নেব, পুরোটাই তোরই থাকবে। দেখো আজকে আমার নাতনি আর আমার ভাইপো আমার কাছে কিন্তু সমান ভালোবাসার অধিকার, তাই না? আমি ওদের দুজনকে সমান ভালোবাসি। আমার যদি 10 টাকা থাকে, আমি মৃত্যুর পর আমি মনে করি যে আমার ভাইপোকে 5 টাকা আর আমার জয়ীকে 5 টাকা দিয়ে যাব, এটা আমার মানসিকতা। যাই হোক, আমি ওকে বলেছিলাম আমাকে রাখলে তোর লস হবে না, আমি ওসব আইন আদালত বুঝি না ভাই, হ্যাঁ, আমার মনে হয়তো মারপ্যাচ নেই, আমি যতটা পারবো তোকে হেল্প করার চেষ্টা করব, কিন্তু তোর থেকে আমি 10 টাকা নেবো না, এটা বলেছিলাম। যদি আমার মানে কাজের জায়গাটা ঠিক থাকে আমি, আর ওই সময় দেখো আমার ভিউজটাও কিন্তু বেশি হচ্ছিলো, এরমটা আমি কিন্তু বলেছিলাম, কিন্তু আমার ভাই আমার মুখের কথা বিশ্বাস করেনি। ও বলেছিল ঠিক আছে তাহলে পাড়ার লোক ডেকে আমি লিখিত একটা কাগজে সই করিয়ে তোকে থাকতে দেবো, কারণ বলা যায় না তোর মেয়ে ভবিষ্যতে এসে তুই মা, তোর দাবিটা ও হয়তো নিয়ে যাবে এখান থেকে, কারণ মেয়ের জিনিস, মায়ের জিনিস মেয়ে পায়, ও যদি আসে এখানে ভবিষ্যতে দাবি করতে, তখন আমার ছেলের কি হবে। <laughs> আমি মানে ওই জন্য তোমাদের বললাম না, আমার খুব হাসি পাচ্ছে আর না হলে কান্না পাচ্ছে, চিৎকার করে কান্না করতে ইচ্ছা করছে, না হয় হাসতে ইচ্ছা করছে। আমার মেয়ের কোনো কিছুর অভাব আছে? আজকে গুরুজনদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে আমার মেয়ে সত্যি আমার মতো মনটা পেয়েছে। হ্যাঁ, তোমরা বলবে যে কাকিমা তোমাদের দাদু মারা গেছে, তবুও দাদুর নামে বলছে। তোমাদের দাদুর মন পেলে আমার মেয়ে এরম মনের হতো না। আমার মেয়ে সত্যি মানুষকে দিতে ভালোবাসে, নিতে না। নিতে ভালোবাসে, হ্যাঁ, গিফট পেতে ভালোবাসে, যদি কথার ফাঁক রাখলে তোমরা আবার ধরবে। গিফট পেতে অবশ্যই ভালোবাসে, কিন্তু ও দিতেও ভালোবাসে মানুষকে। ওর ওপর ভগবানের আশীর্বাদ আছে, মায়ের আশীর্বাদ আছে, বাবার তো আছেই। তো আমার মেয়ের অভাব নেই কোনো কিছুর। ও যাবে বহরমপুরে আমার মায়ের সম্পত্তির ভাগ নিতে। এই কথাটা আমার ভাইয়ের মাথায় বসিয়ে দেওয়া হয়েছে যে আমরা তো না, আমরা থাকতে না হয় কিছু না করলো, আমার ছেলের সঙ্গে এসে যদি লড়াই করে তোমার ভাগ্নি। আমার ভাইয়ের বউ বলল যে দিদি তোমাকে আমার বাপের বাড়িতে, মানে ও কিন্তু ওর বাপের বাড়ি থেকে ভাগটা নিয়েছে, ওরা তিন ভাই বোন, হ্যাঁ, আমার ভাইয়ের বউ তিন ভাই বোন, তিন ভাই বোন, ওর মা দ্বিতীয় ম্যারেজ করেছে, তাকে নিয়ে সংসার করছে। আর এই ভাই বোনগুলো মানে পরের, এই আগের বাবা, আগের মানে ওর বাবার ইয়ে আর কি, আগের হাজব্যান্ডের সন্তান এরা। তো আগের হাজব্যান্ডের যে জমি জায়গা সম্পত্তি ছিল সেটা তিন ভাগ হয়েছে আমার ভাইয়ের বউয়ের। ও ওর বাপের বাড়ির জায়গায় বাড়ি করে আমার ভাইকে নিয়ে বাস করছে, আর আমার মায়ের বাড়িটা ভূত বাংলো হয়ে পড়ে রয়েছে। তো ও বলছে আমার বাপের বাড়িতে উঠোনে একটা পজিশন আছে, ওখানে টিন দিয়ে তোমাকে ঘর করে দিচ্ছি, তুমি এখানে থাকো। আমার ভাই বলছে তুই ইয়ে কর, তোকে আমি আমার এইখানে রাধারঘাট ওপারে বাড়ি বহরমপুরে, এখানে আমি তোকে ঘর ভাড়া করে দিচ্ছি, তোর জিনিসপত্র নিয়ে এসে এখানে থাক, তোর ঘর ভাড়া, তোর খাবার খরচ, তোর ইউটিউবের দরকার নেই, তোর খাওয়া দাওয়া, তোর ঘর ভাড়া সব আমি চালাবো, তুই এখানে বহরমপুরে থাক, কিন্তু তোকে মায়ের বাড়িতে থাকতে দেওয়া যাবে না। আজকে তোমাদের আমি কথাটা বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, তোমরা আমার ভুল থাকলে ক্ষমা করে দিও, হ্যাঁ, কিন্তু তোকে ওই বাড়িতে থাকতে দেওয়া যাবে না। ভালো কথা, এতগুলো কথা আস্তে সুস্থে ধীরে সুস্থে শুনে, হ্যাঁ, মানে ও যখন গেল ওর শালির বাড়িতে, তখনও কিন্তু আমাকে বলে গেল যে, মানে শালির বাড়িতে যেতে চাচ্ছিল না, আমাকে একা ঘরে রেখে শালির বাড়িতে যেতে চাচ্ছিল না। তাই আমি বললাম দেখ আমার জন্য তোরা কেন তোদের আনন্দটা মাটি করবি, আমি দুদিন মাসির বাড়িতে গিয়ে থাকছি, তোরা ঘুরে আয়। হ্যাঁ, কলকাতায় ও শালির বিয়ে হয়েছে, ছোটো শালির। তো ছোটো শালি কিন্তু ভাগে পেয়েছে বাবার মায়ের সম্পত্তি। তো তোরা ঘুরে আয়, আমি হচ্ছে, হ্যাঁ, সে ওর মা মানে ওর শাশুড়ি আলাদা বিয়ে করেছে, সে করেছে, ওর শ্বশুর নাকি খুব মারধর করতো, অশান্তি করতো, এসব ফ্যামিলি ম্যাটার তো থাকেই। কেউ, আমি যেহেতু ভুক্তভোগী, কেউ নিজে ইচ্ছায় সংসার ছাড়তে চায় না। সে অন্তত ছেলে মেয়ে থাকলে সংসার বড় হয়ে গেলে কেউ ইচ্ছা করে আনন্দে কেউ সংসার ছাড়ে না, অনেক কষ্টে সংসার ছাড়ে। একটা সংসার আমি নিজে বুঝি, আমি 20টা বছর যে সংসারটাকে, 18টা বছর 20টা বছর যে সংসারটাকে তিলে তিলে গড়ে তুলেছিলাম, আমার সন্তান, আমার অত সুন্দর সাজানো বাড়ি, সেটাকে ছেড়ে যেতে না প্রচুর কষ্ট হয়, কিন্তু কেউ ইচ্ছা করে যায় না।
তোমরা হয়তো এটাকে নিয়ে অনেক হাসি মজা করো, হ্যাঁ, যাই হোক সেসব আমার বলার দরকার নেই। তো আমাকে বললো যে তুই ইয়ে কর, তুই থাক, তুই তাহলে মাসির বাড়িতে থাক, আমি এসে দেখি কি ব্যবস্থা করা যায়। আমার কাছে এখনও একটা ভিডিও আছে, আমার ভাইকে বললাম আসার পরে যে কিরে বাবু তাহলে কি সিদ্ধান্ত নিলি, আমাকে তো গাড়ি ঠিক করতে হচ্ছে, কেননা জিনিসগুলো যেখানে আছে সেখান থেকে ইমিডিয়েট নিয়ে আসতে হবে, ওরাও চাপ দিচ্ছে জিনিসগুলো তাদের কাছ থেকে নিয়ে আসার জন্য, আর গাড়িওয়ালাও ঠিক করতে হবে, তাহলে তুই একটা ফাইনাল কিছু না জানালে আমি তো কিছু করতে পারছি না। হ্যাঁ, তো বললো দেখ তোকে ওই বাড়িতে আমি থাকতে দিতে পারবো না কিছুতেই, তোকে আমি ওই বাড়িতে কিছুতেই থাকতে দিতে পারবো না, তোকে আমি এই এই পথগুলো বলছি, এখানে তুই ব্যবস্থা কর, দিয়ে তোর জিনিস নিয়ে আয়, তাই বললো। আমি না মানে তখন আমার কথা মুখে সরলো না, হতভম্ব হয়ে গেলাম। তখন ঠাকুরকে বলছি, ঠাকুর আমার এই মুহূর্তে কি করা উচিত, কি করা উচিত? তারপর যাই হোক ওদেরকে আমি কিচ্ছু বলিনি, না ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তারপরে যাই হোক দুদিন গিয়ে গিয়ে তো বাড়িটা পরিষ্কার করলাম, তোমরা তো দেখেছোই, সেই ভিডিও জলজল করছে আমার চ্যানেলে। অত নোংরা অত পরিষ্কার পয় পরিষ্কার করলাম বাড়িটাকে, অনেক স্মৃতি জড়িয়ে। আর তখন যদি জানতাম যে এরকমটা হবে, তাহলে আমার যে স্মৃতিগুলো মায়ের আলমারিতে রাখা আছে সেগুলো নিয়েই আসতাম, তোমাদের দেখাতে পারতাম। হ্যাঁ, আমার গানের খাতা, আমার অনেক কিছু স্মৃতি মায়ের আলমারিতে রাখা আছে, সেগুলো নিয়ে এসে তোমাদের দেখাতে পারতাম। তো আমি তো তখন ভাবিনি যে আমার মায়ের পেটের ভাই আমার সঙ্গে এরকম করবে, শ্বশুর বাড়ি শালির বাড়িতে গিয়ে বুদ্ধি করে। তখন ভাই বললো তোকে ওখানে থাকতে দেওয়া যাবে না। হঠাৎ করে আমার ভাইপো বলছে, ওইটুকু বাচ্চা, 5 বছরের বাচ্চা তো, পিসি যতই হোক, আমার ভাইপো বলছে কি, জানো পিসি, জানো পিসি, মামার মনির বাড়ি গিয়ে এগুলো বলা বলি হচ্ছিল, মনির বাড়িতে গিয়েই তো ওরা বলছিল যে দিদিকে ওখানে রাখতে, তোমাকে ঠাম্মের বাড়িতে রাখতে দেওয়া যাবে না, তোমাকে ঠাম্মের বাড়িতে কখনো রাখতে দেওয়া যাবে না, ওকে ওখানে রাখাই যাবে না, কারণ ওই সম্পত্তি ভবিষ্যতে গিয়ে আমার মেয়ে দাবি করবে। এতগুলো কথা বলতাম না আমি, আমার ভাইয়ের নিন্দা, ভাইয়ের ওরা ভালো থাকুক, হ্যাঁ, কিন্তু আমার ভেতরে কষ্টটা তোমাদের কাছে আজকে আমি শেয়ার করছি। তাতে আমার ভাই জানি না কি করবে হয়তো, কারণ যখন আমার মেয়ে ভিডিওটা নামিয়েছিল তখন আমার ভাই ফোন করে একদিন আমাকে অনেক অপমান করেছে, পাশ থেকে আমার ভাইয়ের বউ অপমান করেছে, তোমাদের আমি কিচ্ছু জানতে দিইনি। আমি সেটাই সোশ্যাল মিডিয়ায় ছাড়তেও পারতাম। ও যে আমাকে বলেছিল যে যা যা কথাগুলো, সেগুলো আমার কাছে আজও রেকর্ডিং করা আছে। হ্যাঁ, রেকর্ডিং করা আছে। ও ফোন করার সাথে সাথে আমি রেকর্ডিং করেছিলাম, কিন্তু আজও আমি শুনি সেটা আর কাঁদি বসে বসে। আর আমার ভাইয়ের বউ পাশ থেকে বলছে, ডাকো তোমার দিদিকে, আমার এই বাড়িতে না, এটা আমার বাপের বাড়ি, হ্যাঁ আমার এই বাড়িতে ডাকবে না, তোমার মায়ের বাড়িতে ডাকো গে, ডেকে 5টা লোক ডেকে তোমার দিদিকে বুঝিয়ে দাও গা। এরকম অনেক বাজে বাজে কথা। হ্যাঁ তুই মায়ের কুসন্তান, হ্যানা ত্যানা, তাহলে আমি যদি কুসন্তান হই তুইও তো কুসন্তান, তোকে তো মা ত্যায্য পুত্র করেছিল, তারপরে আবার মা তোকে মেনে নিল, হ্যাঁ, তোর বাচ্চাটা হওয়ার পরে মেনে নিল, নিয়ে তুই আবার যাতায়াত করতে লাগলি, খোঁজ খবর নিলি। আমি তোকে মা বেঁচে থাকতে বলেছিলাম যে ভাই মায়ের কাছে যাব, মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবো। মা আমার উপর একটু রাগ করেছিল, অনেক কারণ, সেগুলো আর সোশ্যাল মিডিয়ায় আনতে চাই না, অনেক কারণ আছে, দোষ সব আমারই। হ্যাঁ, তবুও এরমভাবে বঞ্চিত করবে আমাকে, আমি এটা ভাবতে পারিনি। থাক, আমার এদিকে যা আছে না, তাতে আমি ওইগুলো নিয়ে আসতাম না। এটা একদম সত্যিকারের বাস্তব কথা বলছি। আমার যদি এতটুকু মিথ্যে কথা বলি, হ্যাঁ, আমি ঈশ্বরের শপথ নিয়ে বলছি, আমার এদিকে যা আছে, আমার মেন সম্পত্তি হচ্ছে আমার সন্তান। ও তারপরে একটা বড় কথা ও বলেছে যে তুই তো তোর মেয়ের সঙ্গে পরামর্শ করে সম্পত্তির ভাগ নিতে এসেছিলি কায়দা করে। ও আমাকে এই এত বড় কথাটা বলেছে যে তুই তোর মেয়ের সঙ্গে সলা পরামর্শ করে তুই এই সম্পত্তির ভাগ নেওয়ার জন্য এই সুযোগে এসেছিলি, তোর মেয়ে তোকে পাঠিয়েছে যে এই সুযোগটা কাজে না। তখন কিন্তু আমার মেয়ের সঙ্গে ঠিক হয়নি, তখন মেয়ে আমাকে ফোনও করে না, কথাও বলে না। ওর ভিডিও পরিপ্রেক্ষিতে ও ভিডিও নামিয়েছিল তখন। হ্যাঁ, তখন আমাকে টাকা দিত, কিন্তু ওর সঙ্গে কথা ছিল না। আমি ফার্স্ট কথা বলেছিলাম গীতাদির ফোন থেকে ওর সঙ্গে, আমার ফোনেও না, গীতাদির ফোন থেকে আমাকে ফোন করে মনে হয় আমার সঙ্গে কথা বলিয়েছিল মনে হয়। ততক্ষণে আমি ভাড়া বাড়ি নিয়ে নিয়েছি, ওই যে সেই জঙ্গলের মধ্যে ঘরটা। হ্যাঁ, যখন আমার সঙ্গে ওর সঙ্গে ফার্স্ট কথা হয়, তো আমার মেয়ে তখন আমার সঙ্গে কথাও বলতো না যে আমি ওর সঙ্গে সলা পরামর্শ করে ভাইয়ের সম্পত্তি ভাগ নেওয়ার জন্য কায়দা করতে যাব। ও আমাকে এত বড় কথাটাও বলেছে, সব আমি হজম করে রেখেছিলাম এতদিন। তো যাই হোক, চলো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এখন বর্তমানে আমার কাছে নোটিশ যেটা এসছে সেটা হচ্ছে আমাকে 18/3/2025, হ্যাঁ, আমি এখানে কাগজটা শো করতে পারছি না, এরমভাবেই তোমাদের দেখাচ্ছি। তো এখানে অনেক নাম ঠিকানা আছে, তো ভাইয়েরও আছে, আমারও আছে। তো কোর্টের কাগজ যেহেতু, তোমাদের হয়তো দেখালে অসুবিধা হয় যদি, ওই জন্য তোমাদের কাগজটা আমি শো করতে পারছি না, কতটা কি দেখালে কি অসুবিধা সুবিধা হবে আমি জানি না। এই যে এই কথাগুলো লেখা রয়েছে এখানে, এই কথাগুলো দেখালে আশা করি অসুবিধা হবে না। এবার আমার ভয় করছে কি বলতো, ইউটিউব গাইডলাইনে যদি কোনো সমস্যা হয়, কারণ ওর এই কাগজের জন্য তো আমি আমার চ্যানেলটাকে নষ্ট করতে পারি না। তো যাই হোক, এই কাগজটা এসছে আমাকে 18/3/2025 সাল 25 তারিখে বহরমপুর কোর্টে দেখা করতে বলেছে। অবশ্যই উকিল নিয়ে হয়তো হবে। আমি যেটুকু পড়ে বুঝলাম, আমি কাগজটা নিয়ে কোথাও যাইনি। হ্যাঁ, আমি কাগজটা নিয়ে কোথাও যাইনি, শুধু এইটুকুই জেনেছি যে এটা যদি আমি যদি না যাই তাহলে কি আমার কোনো অসুবিধা হবে? তা সে বলল যে না, আমার কোনো অসুবিধা হবে না। এই আমার মায়ের পুরো বাড়িঘরটা ওর হয়ে যাবে, মানে কোনো অবজেকশন করার কেউ নেই। যদি কেউ মানে অধিকার থাকে, মানে বোঝাতে পারছি না আমি তোমাদের, এর বিরুদ্ধে যদি কারোর কোনো অবজেকশন থাকে তাহলে সে কোর্টের দ্বারস্থ হোক, এরমই কিছু হবে আর কি। তো আমি যদি 18 তারিখে নাও যাই তাহলে আমার কিছু হবে না, পুরো বাড়িটার সম্পত্তিটা ওর হয়ে যাবে। আমার মা সব জ্ঞানে 3-4 জনের এখানে নাম আছে, এই নামগুলো খোঁজ করলে হয়তো আমি পেয়েও যাবো যে কারা। হ্যাঁ, কিন্তু আমার কোনো বিন্দুমাত্র ইচ্ছা নেই যে এই কিছু কিছু নাম এখানে দেওয়া আছে, তাদের সাক্ষী রেখে আমার মা মানে মনে হতো হলো তাই নাম দিয়েছে এখানে কার কার। 3/1/2015 তারিখে উইল তাহার সম্পত্তি দরখাস্তকারী অমুক ত্যক্ত উইলের প্রবোধ পাইবার নিমিত্ত বর্তমান দরখাস্ত দায়ের করিলেন এবং প্রবেট প্রাপ্ত হইতে দরখাস্তের কোনরূপ প্রতিবন্ধকতা নেই। আমার মা মহাশয়ার ত্যক্ত উইলের বিষয়ে অত্র আদালতে বা অন্য কোনো আদালতে কোনরূপ প্রবেট মোকদ্দমা বা এটসেট্রা বিচারাধীন নাই। হ্যাঁ, এখানে তো মনে হয় কার কার নাম দেখেছিলাম কোথায় কেন। হ্যাঁ, এই তো ওই আমার যেখানে মায়ের বাড়িটা ওখানকারই কয়েকজনের নাম আছে এটার মধ্যে, বুঝেছো? তো আদৌ তারা এই উইলটা করার সময় সামনে ছিল কি না, তাদের সাক্ষী নিয়ে নাকি এই উইলটা আমার মা করে রেখে গেছে, আমার ভাইয়ের নামে বাড়িটা উইল করে দিয়ে গেছে। তো ঠিক আছে, উইল করে দিক না দিক আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমি ওই বাড়ির ভাগ কোনোদিনই নিতে যেতাম না বা যাবও না। ঠিক আছে, তথাস্তু, তোরা ভালো থাক ভাই, এটুকুই বলবো। তবে আমি ওকে কোলে পিঠে করে মানুষ করেছি তো, আমি এসব সম্পত্তি টম্পত্তি ভালো লাগে না আমার, জানো তো। আমার কোথায় গিয়ে কষ্ট হয় বলো তো? আমার কষ্ট হয় আমি যখন 9 বছর বয়স তখন আমার ভাই হয়। আমি আমার বাবাকে বলেছিলাম যখন হসপিটালে মায়ের ব্যথা উঠেছে, তখন বাবা মা আর আমি হসপিটালে, বৃষ্টি পড়ছে ঝমঝম করে, আষাঢ় মাস, ভাইকে মানে ভাই তখন মায়ের পেটে, যখন হসপিটালে নিয়ে যাচ্ছে তখন আমি এই কথাটা কিন্তু ভুলি না জীবনে। বাবাকে আমি বলেছিলাম, জানো তো বাবা, ভাই বোন যাই হোক না কেন এবার থেকে আমার ভালোবাসা কমে যাবে, তাই বলেছিলাম আমার ভাই বাবাকে। তখন বাবা বলেছিল, না রে পাগলি, ভালোবাসা কমবে কেন, তোর মা তোর ভাইকে ভালোবাসবে, আমি তোকে ভালোবাসবো, এটা কখনো হয় নাকি ভালোবাসা কমবে না তোর উপর, আমার বাবা তাই বলেছিল। পরবর্তীকালে আমি বিয়ে হয়ে আসার পর থেকে ভাই আমাকে প্রচণ্ড, যখন ও বুঝতে শিখেছে, একটু বড় হয়েছে, কতবার যে ও আমার কাছে এসছে এই রানাঘাটের বাড়িতে তোমাদের বলে বোঝাতে পারবো না। ও যদি না আসতো, আমার কোনো একটা অসুবিধা হলে মাকে পাঠিয়ে দিত যে মা তুমি যাও, দিদির কষ্ট হচ্ছে, তুমি গিয়ে দুদিন থেকে আসো। ও হাত পুড়িয়ে রান্না করে খেয়েছে, মামিরা মনে হয় খেতে দিয়েছে নাকি জানি না, যাই হোক ও বাড়িতে থেকেছে, মাকে পাঠিয়েছে, না হয় মা থাকতো, ও আসতো।
তারপরে দেখো, মা তো খুব কষ্ট করে এই সম্পত্তিগুলো করেছে, খুব কষ্ট করে সম্পত্তি করেছে মা। আমার মা ভীষণ কৃপণ ছিল, সত্যি কথা বলতে লজ্জা নেই, আমার মা ভীষণ কৃপণ ছিল। তো মা নিজেকে দিত না কিছু। যখন দেখছিলাম মায়ের বয়স হয়ে যাচ্ছে, মাকে কত বলেছি, মা তুমি এত টাকা রেখে গিয়ে কী করবা, নিজে কষ্ট করে জমিয়েছো, তুমি ভোগ করো টাকাগুলো, তুমি ভোগ করো, তুমি টাকাগুলো উঠিয়ে উঠিয়ে হোক কি সুদ নিয়ে হোক, তুমি একটু কাজকর্ম কম করে তুমি নিজেকে ইয়ে রাখো, যাতে অনেকদিন বাঁচতে পারো। মাথার উপরে মা বাবা থাকাটা খুব প্রয়োজন, জানো তো। মা বাবা যার নেই সে অনাথ। আজকে তোর রক্তের সম্পর্ক, একদম রক্তের সম্পর্ক মা বাবা সবার আগে, তারপরে হচ্ছে দিদি, তাই না? একটা দিদি কিন্তু মায়ের সমানই হয়। তুই এখানে চরিত্র নিয়ে বসিস না, বসবি। আমাকে ফোনে অনেক বাজে কথা বলেছিস। দিদির চরিত্র আজকে কেন খারাপ হয়েছে সেগুলো বলতে গেলে অনেক কথা বেরিয়ে আসবে, অনেক কথা বেরিয়ে আসবে। যারা আজকে পৃথিবীতে নেই তাদের নিয়ে আমি কাটাছেড়া করতে চাই না, কিন্তু মা বাবার যে জায়গাটা মা বাবার জায়গায় থাকে, তাই না? তো ও মা যখন আসতো, ও বড় হচ্ছিল আস্তে আস্তে, স্কুলের পড়াশোনার জন্য বলো, বই খাতা কেনার জন্য বলো, দিয়ে বলতে নেই। আমি কিন্তু যতটুকু পারতাম লুকিয়ে লুকিয়ে মাকে হেল্প করতাম। হ্যাঁ, যেটুকু পেরেছি হেল্প করেছি মাকে, যে মা ভাইয়ের বই কিনেছো, এই তো কিনবো, দিয়েছি আমি। হ্যাঁ, দিয়ে বলতে নেই, কিন্তু আমি দিয়েছি। আর ভাই আমার হাতে একবার কিছু একটা পড়ে গিয়ে ফুলে গেছিলো আঙুলটা, কাজ করতে পারতাম না, ও এসে আমার সব কাজ করে দিত, বাসন ধোয়া, জল তুলে দেওয়া, রান্নার কাজে হেল্প করা। আমার সেই ভাই আজকে আমাকে নিয়ে আদালতে যেতে বলছে মায়ের সম্পত্তির জন্য। <laughs> সত্যি এই সিনেমাটা যে করেছিল না, বলিদান, হ্যাঁ যে করেছিল সে মানে একদম বাস্তব, একদম বাস্তব। তো আমার ভাইয়ের বউ নিজে বাপের বাড়ির সম্পত্তি নিয়ে ভোগ করছে বসে বসে, আর আমাকে বঞ্চিত করার জন্য এই নোটিশ পাঠিয়েছে। আমার চাই না রে, আমার চাই না। সেদিনকে ফোনে অনেক কথা বলেছিস। আর আমার মেয়ে ভিডিওটা করেছিল, ওটা আমি শিখিয়ে দিইনি, আমাকে দিয়ে যে বাড়িটা পরিষ্কার করেছিলি না, আমার মেয়ের খারাপ লেগেছিল। আমার মেয়ে তো তোর ভাগ্নি রে, ওটা ওটা তোর ভাগ্নি, <laughs> একমাত্র ভাগ্নি তোর, মনে নেই? তোরা মামা মামা বাড়ি মামার কি কর্তব্য করেছিস ভাগ্নির পেছনে সারাটা জীবন? কি করেছিস কিছু? মনে করতো, মনে করে দেখ তো যে তোর একটা মাত্র ভাগ্নি, তোরা তো তো মানে মামার বাড়ি থেকে আমার মেয়ে কি পেয়েছে? হুম, কথা বললে অনেক কথা উঠে আসে, বুঝলি? ভগবানের আশীর্বাদে আমার মেয়ের দুটো সম্পত্তি, তারপরে তো আরো আছে।
তোর মা, আমার মা নেই আর, আমার কেউ নেই পৃথিবীতে। অ্যাকচুয়ালি ধরতে গেলে আমি অনাথ, আমি অনাথ শেষ পর্যন্ত। ওটা তোর মা, আমার হয়তো বাবা ছিল, বাবা চলে গেছে, আমি অনাথ হয়ে গেছি। মায়ের পেটের একটা ভাই আছে, তাও বলতে পারি না মানুষের কাছে। আমার এই সম্পত্তি চাই না রে, আমার চাই তোদের সঙ্গে একটা সম্পর্ক যেন ভালো থাকে, এটা আমি চেয়েছিলাম। কিন্তু সেই জায়গাটা অনেক কষ্ট করে নিজেকে ছোট করে তোর বাড়ি গেছিলাম, যাতে সম্পর্কটা ভালো থাকে। হ্যাঁ, যাতে সম্পর্কটা ভালো থাকে। তুই এমন জায়গায় আঘাত দিয়ে কথাগুলো বলেছিস না আমাকে, ন্যায় বিচার কিন্তু আমি পেলাম না, বুঝলি? ন্যায় বিচার আমি পেলাম না। তো চলো বন্ধুরা, আমি এই তারিখে বহরমপুর কোর্টে অবশ্যই যাব না, কখনোই যাব না। আমি মন থেকে বলছি, আমার কষ্ট বুকে চেপে রেখে, কষ্ট আমার বললাম তো সম্পত্তি পাচ্ছি না বলে বিন্দু মাত্র কষ্ট নেই, বিন্দু মাত্র কষ্ট নেই। আমি সম্পত্তি পাচ্ছি না দেখে কি হবে, কোথায় থাকবো, ওখানে থাকবো না এখানে থাকবো? সম্পত্তির ভাগ নিয়ে আমি তো এখানে থাকাটাই চুজ করবো, তাই না? আমার এই সব কিছু, আমার যদি কিছু মানে পাওনাও থেকে থাকে, আমি সেটা মন থেকে আমার ভাইপোকে দান করলাম এই ভিডিওর মাধ্যমে আজকে। তোদের কাছ থেকে আমি কানা করিও চাই না, তোদের বাড়ি ঘরও চাই না, আমি কিচ্ছু চাই না। আমাকে উপরওয়ালা দেখবে রে। দেখলি না তুই যখন তোর বাড়ি থেকে চলে আসলাম, কিভাবে ভগবান আমাকে পাঠিয়ে দিল কোথায়, কোথার থেকে কোথায়, কোথার থেকে কোথায় চলে আসলাম। মানুষ বোঝে না রে, ঈশ্বর বসে বসে না এরকম ছড়িটা ঘোরাচ্ছে না, চক্রটা, স্বয়ং নারায়ণ। মানুষ বোঝে না, কিন্তু আমি বুঝতে পারি ঈশ্বর রাস্তা দেখাচ্ছে আমাকে আস্তে আস্তে। তো অনেক কথা বলতে গেলে ভিডিও বড়ই হয়ে যাচ্ছে অনেক, তোমাদের দেখতে নেটের অসুবিধা হয়ে যাবে। তো তোর উদ্দেশ্যে একটা কথাই বললাম, আমি চেয়েছিলাম আমার একটা মাত্র ভাই, আমি যেন বছর বছর ফোঁটা দিতে যেতে পারি, কিংবা আমার ভাই যেন আমার কাছে ফোঁটা নিতে আসতে পারে, আমার ভাই ফোঁটাকে যেন একটু ভালোবাসতে পারি, আদর করতে পারি, তোদের কাছে যেতে পারি। আমি এই সুসম্পর্কটা রাখতে চেয়েছিলাম, কিন্তু তুই অনেক বড় কথা বলে দিয়েছিস। তোর নিজের ভাগ্নিকে তুই চিনিস নি, তোর ভাগ্নি তোর জামাইবাবুর মতো হয়নি রে, তোর দিদির মতো হয়েছে, বুঝেছিস? তোর জামাইবাবুর সঙ্গে তোর এই কথাটা না বলে পারছি না, তোর জামাইবাবুর সঙ্গে তোর বউয়ের তোদের খুব মিল ছিল, তোরা যাতায়াত করতিস আমি চলে যাওয়ার পরেও। অথচ তোর জামাইবাবু, মানে তোর জামাইবাবু এমন একটা মানুষ ছিল, তোকে আমার সঙ্গে সহ্য করতে পারতো না। সেই দিন রাত্রিবেলা যখন ওখানে ভিডিওটা করেছিলাম না, তোকে আমি নিয়ে এসেছিলাম আমার সাথে, তার জন্য তোর জামাইবাবু আমার উপরে রাগ করে ইয়ে হয়েছিল, অসন্তুষ্ট হয়েছিল যে তোকে আমি নিয়ে এসেছি, এটা যদি তুই আমার সঙ্গে না এসে ডাইরেক্ট তোর জামাইবাবুর সঙ্গে কন্ট্যাক্ট করে আসতিস, তাহলে তোর জামাইবাবু দেখতিস তোকে কি যত্নটা না করতো। কিন্তু আমি মানে তোদের মাঝখানে পড়ে না আমি পিষে গেছি পুরো, সত্যি কথা বলছি ভগবান, আমি এখন অনেক ভালো আছি। আমি ওই ভিডিওটাতে হাসিনি বলে, ভিডিওটাতে আমি সাথ দিইনি বলে আমাকে সোশ্যাল মিডিয়ায় অনেক ছোট করা হয়েছে, কিন্তু আমার বুকের জ্বালা আমি জানি যে আমি কেন কি করেছি। আমি অনেক হেনস্থা হয়েছি, অনেক অপমানিত হয়েছি। আজকে আমি একটা ভালোবাসার জায়গা ফিরে পেয়েছি। আমি তোমাদের বলেছি যে বন্ধুরা, তোমরা আমার প্রতি বিশ্বাস রাখো, একটা দিন ঠিক বুঝতে পারবে এই মানুষটা অতটাও খারাপ না, এই মানুষটার সঙ্গে অনেক খারাপ হয়েছে। তো একটা কথাই বলবো শেষ পর্যন্ত, যে সম্পর্কটা ভালো থাকলেই ভালো হতো। সম্পত্তি ওই তো মা এত কষ্ট করে জমিয়ে রেখে জল, মোটরে জল তুলবে, মা কল টিপতে লাস্টে কষ্ট হতো বলে মা মোটর বসিয়েছিল যে না কল টিপতে কষ্ট হচ্ছে, মোটরে জল তুলে মা স্নান করবে, কাজ করবে বলে। দেখ ভোগ করতে পারলো না তো মা চলে গেল। তো এই বিষয় আসে সম্পত্তি কিচ্ছু না, যতদিন ভোগ ততদিনই সব পড়ে থাকবে। এই জামাটা খুব সুন্দর, ওই গয়নাটা খুব সুন্দর, হ্যাঁ আমি এই যে এই অবস্থায় না খুব ভালো আছি, বিন্দাস আছি আমি। দেখ আজকে আমি কোথাও গিয়ে সঠিক ছিলাম, তাই আজকে এই ছাড়টা পেয়েছি। আর আমার মেয়ে আমাকে সসম্মানে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসছে। সেই মেয়ে, বুঝেছিস, তোর ভাগ্নি রে ভাই, তোর একমাত্র ভাগ্নি। ভালো থাকিস তোরা, তুই তোর পরিবারকে নিয়ে ভালো থাকিস, আমার আর কিচ্ছু বলার নেই। তবে মনা, যা করলি ভালোই করলি, আমার ভাইপোটাকে আমার থেকে দূরে করে দিলি এইসব কোর্ট কেস কাচারি এসব করে, আমার ভাইটাকে আমার থেকে দূরে করে দিলি এসব করে, এটা ঠিক করলি না। সবচেয়ে বড় কথা, সবার আগে সম্পর্ক, ভালোবাসার জায়গা, মান সম্মান, এগুলো, বুঝেছিস? ভাই বোনের সম্পর্কে এরকম ফাটল ধরাতে নেই। আমার ভাইটাকে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি রে। এইখানটায় জামা ছিঁড়ে যেত, আমার ভাইকে কোলে নিয়ে নিয়ে ঘুরতে, আমার মা কাজ করতো সংসারের, আমার এই হাতে করে আমার ভাইকে দুধ খাইয়ে দিতাম। আমি যখন 9 বছর বয়স তখন আমার ভাই হয়েছে, এই কোলে পিঠে করে মানুষ করেছিলাম আমার এই ভাইটাকে। যাই হোক, সবাই ভালো থাকিস। আর আমার বন্ধুদেরও বলছি, তোমরা কি মতামত দেবে জানিও, তবে আমি যাব না গো। তোমরা যদি হ্যাঁও বলো না, আমি যাব না। এই কাগজটা নিয়ে আমি যাব না 18 তারিখে। এটা আমি। টাটা বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। শরীরটা একটু সুস্থ করি, খাওয়া দাওয়া করি, বাজারে যেতে হবে, সন্ধ্যাবেলা বাজার যাব, গিয়ে পয়সা তুলতে হবে, তুলে একটু ফল টল, ছানা, এটা সেটা টুকটাক খাবার দাবার নিয়ে আসতে হবে। মানে খেতে পাচ্ছি না কিন্তু পেটে খিদে, এই পাল্টিয়ে পাল্টিয়ে অল্প অল্প করে খেয়ে নিজেকে সুস্থ রাখতে হবে, বুঝলে? কেউ কারণ না, নিজেকে আগে ভালোবাসতে হবে, তারপরে দুনিয়া।
টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। এই যা তোমাদের জানালাম। তবে হ্যাঁ, বহরমপুর আমি যাব, আজ যাই আর 6 মাস 2 বছর পরেই যাই, বহরমপুর আমি যাব। আর তোমরা যারা যারা দেখা করতে চাও, যদি দেখা করার মতো হয় দেখা করব। বহরমপুরে আমার যাওয়ার জায়গার অভাব নেই। টাটা বন্ধুরা। ভাইফোঁটা দিতে পারবো না এটা ভেবেই কষ্ট হয়। গত বছর যখন ভাইফোঁটা দিচ্ছিলাম তখন ভাবছিলাম যে যাকগে সব ঠিকঠাক হয়ে গেল, এবার থেকে প্রত্যেক বছর আমার ভাইকে ফোঁটা দেবো।